তার কিন্তু মুখে লেগে যাচ্ছে, সে খাইতে পারবে না। দেখেন যে চোর, সে চাবাইতেও পারবে না, খেতেও পারবে না। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি করতে বলেন। এই তো লাগে লাইগা গেছে, ইনশাল্লাহ লাইগা গেছে।
মানে তারা বহুত খুশি, মানে এই এখন পর্যন্ত এই দেশে বহুত কিছু হয়েছে এরকম রুমের টাকা, এটা তো কম, বাংলার দুই লাখ আড়াই লাখ পর্যন্ত চলে গেছে, মানুষে উদ্ধার করতে পারছে না, কোনো দিকে কোনো লিঙ্ক পাই বা হতেই পারছে না। এখন এটা বারো হয়, তারা বহুত খুশি। আমরা আমরা সবাই আজকে একটা পার্টি হয়েছে কেন যে এই টাকাটা বাড়ানোর উপলক্ষে সব খাওয়া দাওয়া হয়েছে, মিষ্টি মাষ্টি হয়েছে, তারা সবাই খুশি আছে ভাই, বুঝছেন না? মানে খালি জিজ্ঞাসা আছে লোকটা কাটা লোকটা, আমি কইলাম যে না পরিচিতই আমার এলাকার লোক, হয়তো সমস্যা না, আমরা যোগাযোগ করবো। সবাই নাম্বার নিচ্ছে, নাম্বার দিছি সন্ধ্যার তো নাম্বার দিতে এই তো মনে হয় বিশ জনকে দিছি, বুঝছেন? তো আচ্ছা ঠিক আছে, বালা এও শিকার গেছে, বুঝছেন? এও শিকার গেছে, দিছে টাকাও দিছে, মাপ টাপ চাইছে। তো।